বিজেপির কর্মীকে গ্রেপ্তারের প্রতিবাদে পোলবা থানার সামনে বিক্ষোভ বিজেপি কর্মীদের। গত বৃহস্পতিবার পোলবার বিজেপি কর্মী অভিজিৎ মজুমদারকে গ্রেপ্তার করে পুলিশ। শুক্রবার তাকে চুঁচুড়া আদালতে পেশ করা হয়। বর্তমানে জেল হেফাজতে রয়েছেন ওই বিজেপি কর্মী। বিজেপি হুগলির সাংগঠনিক জেলা সভাপতি তুষার মজুমদারের অভিযোগ, একজনের সঙ্গে সামান্য বচসা হয়েছিল অভিজিতের, তার জন্যই তাকে খুনের চেষ্টার ধারায় মামলা দায়ের করা হয়। অন্যান্যভাবেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। তারই প্রতিবাদে পোলবা থানার কাছে মিছিল করে বিক্ষোভ করে বিজেপি কর্মীরা।
আমাদের পার্টির কর্মী অর্ঘ এই অভিজিৎ মজুমদার অভিজিৎ মজুমদারকে একটা সাধারণ তর্কাতর্কিতে অ্যারেস্ট করা হয়েছে। দুপক্ষ করে, তৃণমূল তার উপরে কথা বলেছে, সেও সেই ভাবে তর্কাতর্কি যেটা হয় মুখে মুখে। কিন্তু সেখান থেকে দেখা গেল কি তিনশো সাত ধারা হয়ে গেল। তিনশো সাত ধারা কিভাবে, কি উদ্দেশ্যে, যে একটা সাধারণ কথাবার্তার মধ্যে তিনশো সাত ধারা সেখানে কি করে আসে? আজকে সেইভাবে তাকে অ্যারেস্ট করা হয়েছে। যদি অ্যারেস্ট করবে তো দুজনকে অ্যারেস্ট করবে, একজনকে অ্যারেস্ট করেছে এবং তিনশো সাত ধারা দিয়ে তাকে আজকে জেলে শেষ জেলে বন্দি। কি কারণে? আজকে ভারতীয় জনতা পার্টি বিরোধী দল, যেই ভারতীয় জনতা পার্টি হোক যাই হোক, বিরোধী দল করা মানে হচ্ছে এই তৃণমূলের রাজত্বে পাপ। এই তৃণমূল সরকারের রাজত্বে বিরোধী করা মানে পাপ। তারা যত চুরি করবে, যত ডাকাতি করবে, যাই করবে, সব শান্তি, সব সত্যি, তারা সব ভালো। আর তার বিরোধিতা করলেই সে পাপ করে ফেলেছে। এই বাংলার অবস্থা এই আছে। তো তিনশো সাত ধারা এখানে কিভাবে প্রযোজ্য, তার জন্য আজকে আমরা এখানে দলবদ্ধভাবে থানা ঘেরাও করেছি। কাকে মারধর করা হয়েছে, ওখানে কি প্রমাণ আছে মারধর করা হয়েছে? এরা তো সবকিছুতে একটা কোনো জায়গা থেকে যদি হাওয়া আসে, যদি এখান থেকে যদি প্রকৃতি যদি হাওয়া দেয় বলবে বিজেপি মেরেছে। প্রকৃতির হাওয়াতে যদি বিজেপি পাশে থেকে যায় বলে বিজেপি মেরেছে।
হুম, বলো।
তো আজকে কোথায় কি সমস্যা হচ্ছে সেখানে বিজেপির গন্ধটাই এরা পায়, আর যা কিছু হবে সেখানে বিজেপি মেরেছে, বিজেপি মারে।
দুটো তৃণমূলের নেতার সাথে একটা ঝামেলা হয়েছিল।
আর বিজেপি কিন্তু রোজ রোজ মারছে, সেগুলো কি হচ্ছে? তারা অ্যারেস্ট হচ্ছে না তো এখনো? কেন অ্যারেস্ট হচ্ছে না?
বৃহস্পতিবার দিন গ্রেপ্তার, বৃহস্পতিবার।
ডাল মে কুছ কালা হ্যায়।
এই জবাবের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। আমাদের পুলিশ তুমি জবাব দাও। অভিজিৎকে গ্রেফতার কিসের স্বার্থে পুলিশ তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। সেই জবাবের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। পুলিশ মারা সরকার, কৃষক মারা সরকার, কৃষক মারা সরকার। অভিজিৎকে কিসের স্বার্থে গ্রেফতার করা হলো? পুলিশ তুমি জবাব দাও।